হ্যালো এভরিওয়ান, PicsMela ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। PicsMela মানে হচ্ছে you design we print. T-shirt design করবেন টেক্সট দিয়ে কিভাবে ভাবছেন? চলুন আজকে আমি আপনাদের দেখাবো টেক্সট দিয়ে কিভাবে T-Shirt ডিজাইন করা যায়। প্রথমে আমাদের গুগলে গিয়ে সার্চ করে নিতে হবে www.picsmela.com। তারপর অবশ্যই সাইন ইন করে নিতে হবে। এবার একটি T-Shirt অর্ডার করে নিলাম। টি-শার্টের কালার চেঞ্জ করতে চাইলে হোয়াইট থেকে ব্ল্যাক করে নিচ্ছি। তারপর আমরা টেক্সটে গিয়ে টাইটেলে ক্লিক করে পছন্দ মতো টেক্সট লিখে নিচ্ছি। আমি লিখে নিলাম। এবার ফন্ট চেঞ্জ করে দিব। ফন্টে ক্লিক করে এখানে অনেক ধরনের ফন্ট দেখতে পারবেন। পছন্দ মতো একটি ডিজাইন সিলেক্ট করে নিলাম। এবার আমরা টেক্সটের সাইজটা একটু ছোট বড় করে নিচ্ছি, টি শার্টে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট হয়ে গেলে কালারে ক্লিক করে আমরা কালার দিয়ে দিচ্ছি পছন্দ মতো। আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর ইফেক্টে ক্লিক করে আমরা টি শার্টের কালারটাকে আরেকটু সুন্দর করে নিচ্ছি, ইফেক্ট দিয়ে চেঞ্জ করে নিচ্ছি। এখানে কালার লাইট ডিপ করে নিতে পারবেন। তারপর ব্যাক সাইডেও আমি সেমভাবে টেক্সট দিয়ে ডিজাইন করে নিব। যে কোনো একটি টেক্সট লিখে টেক্সটের কালার চেঞ্জ করে দিলাম, সেমভাবে ইফেক্টও চেঞ্জ করে দিচ্ছি। এবার আমি ব্যাকগ্রাউন্ডে গিয়ে ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক করে নিলাম। আপনারা আপনাদের মতো কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারবেন। ডিজাইনটি অ্যাডজাস্ট করে ছোট বড় করে বসিয়ে নিচ্ছি। এবার প্রিভিউতে ক্লিক করে ডিজাইনটি দেখে নিব। যদি মনে হয় যে আরেকটু চেঞ্জ করলে ভালো হয়, তাহলে আবারও সেমভাবে আমি চেঞ্জে গিয়ে চেঞ্জ করে নিচ্ছি। এই তো হয়ে গেল। তারপর প্রিভিউতে ক্লিক করে আপনি হচ্ছে আপনার অর্ডারটি প্লেস করে দিবেন। অর্ডার ফরে ক্লিক করে অ্যাপ্রুভাল দিয়ে গো টু চেক আউটে গিয়ে অবশ্যই লোকেশন, অ্যাড্রেস, ডিটেলস সব কিছু ভালো করে দিয়ে অর্ডারটি কনফার্ম করে পেমেন্টে গিয়ে ক্লিক করে দিলে হয়ে যাচ্ছে T-Shirt ডিজাইন করা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।